আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আলোচনা করব এদিকে কিছু অ্যাডাল্ট ফিশ আছে, এগুলি মেল ফিমেল কীভাবে চেনে। যেমন ধরেন এই যে দেখেন এদিকে একটা গাপ্পি আছে, এই যে দেখেন এটা একটা গাপ্পি, এটা কিন্তু ফিমেল। ফিমেলে দেখেন লেজটা দেখেন, লেজ এবং তার বডির টেক্সচার। আর এই যে দেখেন পিছনে মেল, এই যে এটা মেল, মেলের দেখেন কত শুকনা। এভাবে করে এটা চেনে কীভাবে, এটা যেমন ধরেন গাপ্পি ফিমেল আর ওইটা মেল। আর এটা এদিকে আরেকটা মাছ আছে, এটা হলো ফিমেল একটা মলি মাছ, আর এটা হলো ফিমেল প্ল্যাটি। দেখছেন ফিমেল মলি মাছটার দিক একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন যে এটা হলো গিয়ে একটু পেটটা একটু হালকা হালকা ফোলা, আর ভিতরে একটা কেমন জানি একটা ডিম ডিম দেখা যাচ্ছে। আর এটা দেখেন একটু একটু ফোলা। আচ্ছা, এদিকে আমি নতুন একটা শামুক আনছি, এটা হলো নতুন একটা শামুক। সবাই কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আচ্ছা, এদিকে আরেকটা মাছ আছে, এটার নাম জানি না, এবং এটা হলো টাইগার। এটা এখন বাচ্চা, এটা আপনাদের সামনে সামনে বড় হবে ইনশাআল্লাহ। দেখেন এটা এই মলি গাপ্পিটারও কিন্তু বাচ্চা দিবে, বাচ্চা দিবে মনে করেন যে আরো 3-4 মাস আছে। এই যে দেখেন আরেকটা মাছ, এটা কিন্তু আমার অ্যাকোয়ারিয়ামের সবচেয়ে সুন্দর মাছ মধ্যে একটা। এখন আপনাদের কিছু বড় মাছ দেখাই। যেমন ধরেন এটা একটা মেল মাছ, এই যে এটা একটা মেল মাছ, আর এটা একটা ফিমেল মাছ। ফিমেল মাছটা দেখেন সাইজ কত ছোট, আর মেল মাছটা দেখেন সাইজে কত বড়। এভাবে করে আর মেলটার মনে করেন যে আলো পড়লে একটু গায়ের রং চকচক করবে। আচ্ছা, আমার ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।